হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে বসে আছে, এদিকটাও বসে আছে।
একটু পজিশন নিয়ে থাকতে হবে।
কাটার ব্যাপার নাই, বসে যাওয়ার ব্যাপার এখন।
হ্যাঁ, বসে যাওয়ার ব্যাপার আছে। চলো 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 চলো। ভয়াবহ গঙ্গা ভাঙন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ উত্তর চাচন্ড গ্রামে একেবারে ভয়াবহ পরিস্থিতি। বাড়িটা পুরো বসে যাচ্ছে দেখুন। দেখে দেখে দেখে, একটু দূরে সরে যাও, দূরে সরে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদের। গোটা গ্রাম জুড়ে এক ভয়াবহ আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। বাড়িটা মুহূর্তের মধ্যে তলিয়ে যাচ্ছে। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে গঙ্গার জলস্তর এখনও ব্যাপক পরিমাণে রয়েছে এবং যেভাবে এই বাড়িটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়তো পড়ে যাবে। দেখুন, একেবারে ভয়ঙ্কর অবস্থা। বাড়িটা হয়তো কয়েক মিনিটের মধ্যে পড়ে যেতে পারে। এক ভয়াবহ অবস্থা, মানুষজন ব্যাপক আতঙ্কে রয়েছে। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম, এই উত্তর চাচন্ড গ্রামে ভয়াবহ ভাঙন এই কিছুক্ষণ আগে থেকে রাতে কার্যত ঘুম বন্ধ হয়ে গেছে এলাকাবাসীর। দেখতে পাচ্ছেন এই বাড়িটা হয়তো কয়েক সেকেন্ডের মধ্যে তলিয়ে যেতে পারে। মানুষজন আতঙ্কে তাদের ঘুম বন্ধ হয়েছে। প্রচুর মানুষজন এখানে রয়েছেন। মানুষের আতঙ্কে ঘুম বন্ধ, মানুষজন এসেছেন। বেশি বাহাদুরি করা ঠিক নয়। দেখুন মানুষজন কিভাবে তাদের বাড়ি যাবতীয় আসবাবপত্র সব কিছু নিয়ে পালাচ্ছে। ভয়াবহ ভাঙন শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে। যে কোনো মুহূর্তে গঙ্গাগর্ভে তলিয়ে যেতে পারে। এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। মানুষজন গঙ্গার ধারে এত রাত্রে, রাত প্রায় 12টা, অথচ গঙ্গার ধারে মানুষ আতঙ্কে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে এই বাড়িটা হয়তো তলিয়ে যেতে পারে, কয়েক সেকেন্ডের অপেক্ষা। মানুষজনের মধ্যে যেন ভীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম। যেভাবে একের পর এক ভাঙন হচ্ছে তাতে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে আমরা এসেছি এই মুহূর্তে। এত রাত্রেও হঠাৎ করে যেভাবে গঙ্গা ভাঙন শুরু হয়েছে, ইতিমধ্যেই আমাদের কাছে যেটা খবর, ইতিমধ্যেই দুটো বাড়ি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে এবং একটি শৌচালয় এবং বিশাল অংশের জমি, প্রায় 200-250 মিটার জমি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। এই দেখুন মানুষজন তারা কিভাবে আতঙ্কে পালানোর চেষ্টা করছেন। প্রচুর মানুষজন এখানে জমায়েত হয়ে রয়েছে।
এই লাইভে আছি, লাইভে পরে ফোন করছি। হ্যাঁ, প্রচুর অবস্থা খারাপ এই উত্তর চাচন্ড গ্রামে। হ্যাঁ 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 ঠিক আছে, পরে করছি। হ্যাঁ, লাইভে আছি। হুম হুম হুম। দেখুন এখানে এত রাত্রে কীভাবে মানুষজন জমায়েত হয়েছেন এবং এসেছেন। রাত প্রায় 12টা। এই দেখুন দেখুন 12টা এখনই পড়ে যাবে, বাড়িটা এক্ষুনি তলিয়ে যাচ্ছে। দেখুন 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 দেখুন, কে ঢুকা আছে নাকি? লাইট মারছে নাকি? না না, সাইড থেকে লাইট মারছে। হ্যাঁ, নতুন দরজা হলো এই মুহূর্তে ঘরে ঢোকা থাকা ঠিক নয়। এই বাড়িটা একেবারে তলিয়ে যেতে বসেছে, যে কোনো মুহূর্তে হয়তো তলিয়ে যেতে পারে। এক ভয়ানক আতঙ্ক। আজকেও রাত্রেও তারা ঘুমিয়েছিল বাড়িতে, তারা ভাবতে পারেনি যেভাবে বাড়িটা গঙ্গা গর্ভে তলিয়ে যেতে পারে। হঠাৎ যেভাবে ভাঙন হয়েছে তাতে হয়তো আমরা অন্ধকারের জন্য ঠিকঠাক দেখাতে পারছি না, কিন্তু এক ভয়ঙ্কর পরিণতি যেন শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামের মানুষদের। আরে আছি এখানে স্পটে আছি, পরে ফোন করছি। হ্যাঁ, পরে ফোন করছি, স্পটে। হ্যাঁ,
দেখবি তাই পাটা বাড়ি
এখানে প্রচুর লোকজন রয়েছে। এখন কোন দিক দিয়ে যাবে কোনো ঠিক নাই, বলার নেই। হ্যাঁ, শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম,
লাইট মারছে,
উত্তর চাচন্ড গ্রামেই ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে রাত 12টা।
আছে ইয়ে হাত মারছে, দেখো তো কে যে আছে ভিতরে 3% গোটা আছে।
পড়ে যাবে বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই এলাকায়, এক ভয়ঙ্কর পরিস্থিতি। 200 মিটারের উপরে গঙ্গার জল অলরেডি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। এরই মধ্যে আবার যেভাবে ভাঙন, তাতে সত্যি ব্যাপক উদ্বিগ্নের মানুষজন। এত রাতে, রাত 12টা পার হলে মানুষজন কেউ ঘুমায়নি। দেখুন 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 কি অবস্থায় বাড়িটি অলরেডি গঙ্গার জলস্তর ব্যাপক পরিমাণে জলস্তর বৃদ্ধি পেয়েছে।
এই বাড়িটি হয়তো কয়েক সেকেন্ডের মধ্যে হয়তো তলিয়ে যেতে পারে। অলরেডি কাত মেরে দিয়েছে, কাত হয়ে গেছে অলরেডি। ফাটল শুরু, বিশাল এলাকা জুড়ে ফাটল সৃষ্টি হয়েছে। অন্ধকারের জন্য আমরা পুরোপুরি হয়তো দেখাতে পারছি না, কিছু করার নাই। এত অন্ধকারে এই মুহূর্তে একদিকে যেমন বিদ্যুৎ নাই, ঠিক তেমনি অন্ধকার গঙ্গা তীরবর্তী এলাকা। স্বাভাবিক কারণে আমরা পুরোপুরি স্পষ্ট হতে দেখাতে পারছি না, কিন্তু এক ভয়ঙ্কর বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অলরেডি পড়তে শুরু করেছে, অলরেডি পড়তে শুরু করেছে। দেখুন দেখুন, কেউ আছে, টিনটি ফেলছে।
আবে শোন না বে।
দেখি একটু, আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যেভাবে গঙ্গা ভাঙন হচ্ছে তাতে এলাকাবাসী রীতিমতো আতঙ্কিত। রাত 12টা পার, এখন প্রায় রাত 12টা। সেই রাত 12টার সময় মানুষজন না ঘুমিয়ে কার্যত তারা গঙ্গা তীরবর্তী এলাকায় এসে উপস্থিত হয়েছে এবং তাদের যে ভয়াবহ এক আতঙ্ক, সে আতঙ্কে কার্যত ঘুম তো বন্ধই। রাতে যেভাবে ভাঙন হচ্ছে, রাতে ঘুমাতে আদৌ ঘুমানো যাবে কিনা সেই নিয়েই আশঙ্কা তৈরি হয়েছে। গোটা এলাকা থেকে কার্যত বাড়িঘর তারা অন্যত্র সরানোর চেষ্টা করছেন। একেবারে ঘিঞ্জিপূর্ণ এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা। এই ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে যেভাবে ভাঙন, তাদের সত্যি এক উদ্বেগের, এক ভয়ঙ্কর উদ্বেগের। আমরা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু যা পরিস্থিতি তাতে বিদ্যুৎ যেহেতু নাই, ফলে আমরা পুরোপুরি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। এই জন্য আমরা দুঃখিত, আন্তরিক দুঃখিত। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম, এই উত্তর চাচন্ড গ্রামেই কার্যত ভাঙন, ভয়াবহ ভাঙন। অলরেডি দুটি বাড়ি তলিয়ে গেছে, মানুষজন আতঙ্কে, ব্যাপক আতঙ্কিত শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে। এই দেখুন বাড়ি, এই সেই বাড়ি, যে বাড়ি হয়তো কিছুক্ষণের মধ্যে তলিয়ে যেতে পারে। এটাই হচ্ছে বাড়ি।
মানুষজন অন্যত্র জিনিসপত্র নিয়ে পালানোর চেষ্টা করছেন। দেখুন, তাদের যাবতীয় আসবাবপত্র সব কিছু তারা নিয়ে অন্যত্র যাচ্ছেন। তারা কোথায় যাবেন এখন, তাদের এই মালামাল নিয়ে কোথায় যাবেন তারা কিছুই বুঝে উঠতে পারছেন না। আপাতত বাড়িঘর যে যার যেটুকুন আছে সেই সামগ্রীটুকুন নিয়ে আপাতত অন্যত্র যাচ্ছেন। হালকা ভারী বলে কোনো প্রভাব পড়বে না। রাতে বয়স্ক ব্যক্তিদের দেখুন ঘুম বন্ধ হয়ে গিয়েছে। যারা বয়স্ক, যারা শিশু, যারা মহিলা অসুস্থ, তাদের কত কষ্ট। এই বাড়িটা ভেঙে নিয়েছে, যে কোনো মুহূর্তে বাড়িগুলো পড়ে যেতে পারে এই আশঙ্কা তৈরি হয়েছে। মানুষজন কোনো রকমের কারো টাল, কারো টিন, যে যেটা পারছেন তাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এক ভয়ঙ্কর বিভীষিকাময় চিত্র পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে। এই তুমি পেছন দিকে এসো, পেছন দিকে, বক্তব্য পেছন দিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো। আরে আমি আছি, আছি। বলো বাবু, দেখি কি কি পরিস্থিতি এখন লাস্ট?
আজকে যা এখন চলছে, গঙ্গা ভয়াবহ অবস্থা হয়ে আছে যে এখন যা মালজাল টানারও সেই সুযোগটা পাচ্ছে না।
কটা বাড়ি তলিয়েছে এখনো?
এখন অবধি 4-5টা তলিয়ে গেছে। আরও 3-4টা লাইনে ধরে আছে, মানে ফেটে আছে অনেকটা, মানে তলিয়ে যাবে এই মুহূর্তেই তলিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে বুঝতে পারছেন কি অবস্থা হয়ে আছে।
উত্তর চাচন্ড গ্রামে।
উত্তর চাচন্ড গ্রামে।
এই কালামের বাড়ির দিকে এসো তো, কালামের বাড়ির দিকে এদিকটাতে সাক্ষাৎকার নেবো, এদিকে এসো, এসো এসো। হ্যাঁ আচ্ছা, এখন তাহলে মানুষের একদম হঠাৎ করে শুরু হয়েছে ভাঙনটা?
হ্যাঁ, হঠাৎ করে শুরু হয়েছে। এখন মানুষের ঘুমার টাইম, এখন প্রায় 12টা বাজো বাজো হয়ে আছে। এখন ঘুমাবে ঘুমাবে না এই মালজাল সরাবে, কি করবে দিশা পাচ্ছে না। মানে যার বাড়ি পড়ছে সে বুঝতে পারছে কতটা মানে এই অসুবিধাতে আছে।
ঠিক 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 আছে।